সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরানের উপর হামলার ভয়ঙ্করভাবে পাল্টা জবাব দিয়েছে ইরান। ইতিমধ্যে ইসরায়েলি সদর দপ্তর এবং মোসাদ ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ইরানের পাশে দাঁড়িয়েছে মুসলিম দেশগুলো। অন্যদিকে ইরানে অস্ত্র বোঝাই বিমান পাঠিয়েছে চীন। ইরানে ইসরায়েলের হামলার মাধ্যমে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে মন্তব্য করেছে রাশিয়া। ইরান ইসরায়েলে পারমাণবিক হামলার কথা শোনা যাচ্ছে। কি মনে হয়, শেষ পর্যন্ত কি ইরান ইসরায়েলের সাথে টিকে থাকতে পারবে? এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতে থাকবে সংবাদ শিরোনাম পর বিস্তারিত। তেল আবিবে ফাতে ওয়ান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান, তছনছ তেল আবিব। আরো বিস্তারিত জানিয়ে দেব। ইরানের পাশে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি রাশিয়ার। এদিকে নিউক্লিয়ার ভয়ের নাটক, ইরানের ইসরায়েলে হামলার প্রকৃত কারণ ফাঁস। ইরান ইসরায়েল সংঘাতের আগুনে ঘি ঢেলেছে ট্রাম্প, দাবি চীনের। আরো জানিয়ে দেব, ইসরায়েলের ড্রোন এবং F-35 যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি ইরানের। ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্রকে সতর্ক করে যা বললেন ম্যাক্রো। ইরানকে ট্রাম্পের নিঃশর্ত আত্মসমর্পণের হুমকি দিয়ে যা বললেন খামেনি। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানের পাশে দাঁড়ালো এবার মুসলিম বিশ্ব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। তেল আবিবে ফাতে ওয়ান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। ইসরায়েল একটি ফাতে ওয়ান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। রাতে এটি ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া হয়। 2024 সালের 1 অক্টোবর ইসরায়েল ইরানের আক্রমণ সময় তারা কয়েক ডজন ফাতে ওয়ান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তবে বর্তমান যুদ্ধে ওই ক্ষেপণাস্ত্রটি প্রথমবারের মতো ব্যবহার করা হয়েছে বলে মনে হচ্ছে। ফাতে ক্ষেপণাস্ত্রটি প্রথম 2023 সালে উন্মোচিত হয়েছিল এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি এর নামকরণ করেছিলেন। আইআরজিসি ক্ষেপণাস্ত্রটিকে ইসরায়েল স্ট্রাইকার হিসেবে উল্লেখ করেছে এবং এর উন্মোচনের সময় ইরানের রাজধানী তেহরানে একটি বড় ব্যানার স্থাপন করা হয়েছিল, যেখানে হিব্রু ভাষায় লেখা ছিল তেল আবিবের 400 সেকেন্ড। যদিও আইআরজিসি দাবি করেছে যে ফাতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, তবে সামরিক বিশেষজ্ঞ এর প্রকৃত হাইপারসনিক ক্ষমতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। ইরানের পাশে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি এবার রাশিয়ার। ইসরায়েলকে সরাসরি সামরিক সহায়তা নিয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। বুধবার রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ সতর্ক করে বলেছেন, ইসরায়েলকে যুক্তরাষ্ট্র সাহায্য করলে মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল হয়ে উঠতে পারে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে সংবাদমাধ্যম আল আরাবিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলকে সরাসরি সামরিক সহায়তা দেওয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে রাশিয়া। এমনকি কোনো ধরনের চিন্তা করার বিষয়ে ইন্টারফ্যাক্স সংবাদ সংস্থা রিয়াবকভকে উদ্ধৃত করে জানিয়েছে, রাশিয়া ইসরায়েলকে ওই ধরনের সহায়তা প্রদানের বিরুদ্ধে এমনকি বিবেচনা করার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে। তিনি বলেছেন, মস্কো ইসরায়েল এবং ইরান উভয় দেশের সাথেই যোগাযোগ রাখছে। এদিকে রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা তার জানিয়েছে, রুশ president Vladimir Putin Israel Iran সংকট নিয়ে আমিরাতের রাষ্ট্রপতি মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে ফোনে কথা বলেছেন। উভয় নেতা সংঘাতে গভীর উদ্বেগ প্রকাশ করে দ্রুত সমাধানের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেছেন। সূত্র টাইমস অফ ইসরায়েল। নিউক্লিয়ার ভয়ের নাটক, ইরানে ইসরায়েল হামলার প্রকৃত কারণ ফাঁস। ইরান ইসরায়েল সংঘাত দুটি পক্ষের প্রাণহানি বাড়ছে। বিশ্লেষকরা বলেছেন, ইসরায়েলের সাম্প্রতিক একতরফা এবং পরিকল্পিত ওই হামলা প্রতিরোধমূলক ছিল না, বরং এর পেছনে রয়েছে রাজনৈতিক উদ্দেশ্য। ইসরায়েল সরকার দাবি করেছে, ইরানে পরমাণু অস্ত্র তৈরির তাৎক্ষণিক এবং অনিবার্য হুমকি রোধেই ওই হামলা চালানো হয়েছে। তবে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার 12 জনের প্রতিবেদনে এমন কোনো নতুন তথ্য ছিল না যা ওই হামলার অবলম্বন হতে পারে। এমনকি ইসরায়েল নিজেও স্বীকার করেছে, তারা ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি ধ্বংস করতে সক্ষমতা রাখে না। এছাড়া ইসরায়েল সাম্প্রতিক হামলা শুধু পারমাণবিক স্থাপনা নয়, সামরিক ঘাঁটি, তেল গ্যাস ডিপো এবং উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের লক্ষ্য করে আঘাত হানা হয়েছে। এর মধ্যে অন্যতম ছিলেন ইরানের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ও সর্বোচ্চ নেতার উপদেষ্টা আলী শামখানি। যদিও তার মৃত্যুর খবর আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি ইরান সরকার। বিশ্লেষকদের মতে, ইসরায়েল সরকার শিরোচ্ছেদ কৌশল অবলম্বন করেছে, যার উদ্দেশ্য শীর্ষ নেতাদের হত্যা করে শত্রুপক্ষের স্থিতিশীলতা নষ্ট করা। একই সঙ্গে নেতানিয়াহু সরকার ইঙ্গিত, তারা তেহরানের সরকার পরিবর্তনের ইচ্ছা পোষণ করেছে না। এদিকে সমালোচকদের ভাষ্য, গাজা ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘন, আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা, আন্তর্জাতিক চাপ এবং ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি ইস্যুতে দৃষ্টি সরাতে ওই ইরান হামলা চালানো হয়েছে। এই পরিস্থিতি ইসরায়েলের নিরাপত্তার সংজ্ঞা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে, একই কেবল নিরঙ্কুশ ক্ষমতা ধরে রাখার কৌশল? নেতানিয়াহু সরকার ওই পদক্ষেপ ভবিষ্যতে তাকে আন্তর্জাতিক আদালত কিংবা অভ্যন্তরীণ রাজনীতিতে বাঁচাতে পারবে কিনা তা নিয়ে সংশয় থেকে যাচ্ছে। তবে ইসরায়েলের বর্তমান জনমত নেতানিয়াহুর পক্ষে গেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইরান ইসরায়েল সংঘাতের আগুনে ঘি ঢেলেছেন ট্রাম্প, দাবি চীনের। চীন অভিযোগ করেছে, ইরান ইসরায়েলের মধ্যকার চলমান সংঘাতের আগুনে ঘি ঢেলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওই তথ্য জানিয়েছে পশ্চিমা বার্তা সংস্থা এএফপি। মূলত ইরানের নাগরিকদের তেহরান ছেড়ে চলে যেতার পরই ট্রাম্পের বিরুদ্ধে ওই অভিযোগ এনেছে চীন। কয়েক দশকের শত্রুভাবাপন্ন সম্পর্ক এবং পরোক্ষ যুদ্ধের পর গত শুক্রবার ইরানের সামরিক এবং পরমাণু স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা শুরু করে ইসরায়েল। বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের দাবি, ইরান যাতে পরমাণু অস্ত্র তৈরি করতে না পারে সে কারণে তারা ওই হামলা শুরু করেছে। তবে তেহরান বরাবরই বলেছে, শুধু শান্তিপূর্ণ কাজেই তাদের পরমাণু প্রকল্প ব্যবহার করা হবে। টানা 5 দিন ধরে চলছে দুই পক্ষের সংঘাত। এতে বড় আকারে মধ্যপ্রাচ্যের সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। ওই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে চলমান পরমাণু চুক্তির আলোচনা ভেস্তে গিয়েছে। রোববার ওমানের ষষ্ঠ দফার আলোচনা হওয়ার কথা থাকলেও তা বাতিল হয়। তবে এখনো ইরানকে আলোচনার টেবিলে ফেরানোর চেষ্টা করছে মার্কিন নেতা। পাশাপাশি ট্রাম্প সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক ব্যতিক্রম সতর্কবার্তা দেন। তিনি পোস্ট করেন, সবার উচিত অবিলম্বে তেহরান ছেড়ে যাওয়া। ট্রাম্পের ওই মন্তব্য নিয়ে এক প্রশ্নের জবাবে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন বলেছেন, আগুনে ঘি ঢালা, হুমকি দেওয়া, চাপ সৃষ্টি এসবের মাধ্যমে সংকট নিরসন সম্ভব নয়, বরং এগুলো সংঘাতকে আরো বাড়িয়ে তুলবে এবং ছড়িয়ে দিবে। তিনি আরো বলেন, ইসরায়েলের উপর যেসব দেশের বিশেষ প্রভাব রয়েছে, চীন তাদেরকে পরিস্থিতি অনুযায়ী দায়িত্ব পালনের আহ্বান জানাচ্ছে। তাদের উচিত দ্রুত পদক্ষেপ নিয়ে উত্তেজনা কমানো এবং এই সংঘাতকে আরো ছড়িয়ে পড়া থেকে প্রতিহত করা। পাশাপাশি ইসরায়েলের অবস্থানরত চীনা নাগরিকদের যত দ্রুত সম্ভব দেশটি ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়েছে ইসরায়েলের চীনের দূতাবাস। ইসরায়েলের ড্রোন এবং F-35 যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি ইরানের। ইরানে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। হামলায় ড্রোন এবং যুদ্ধবিমান ব্যবহার করেছে দেশটির সামরিক বাহিনী। এসব ড্রোন এবং যুদ্ধবিমান ভূপাতিত করার চেষ্টা করার পাশাপাশি পাল্টা ইসরায়েলে হামলা চালাচ্ছে ইরান। ইরানের রাষ্ট্রীয় টিভি IRIB জানিয়েছে, ইরানের সামরিক বাহিনী বুধবার সকালে ইস্পাহানে একটি ইস্পাহানি হারমিস ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। নজরদারির জন্য ব্যবহৃত বিধ্বস্ত মনুষ্যবিহীন ড্রোনের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে তারা। এদিকে সরকারি সংবাদ সংস্থা IRIB জানিয়েছে, ইরানের সামরিক বাহিনী রাজধানী তেহরান থেকে 35 কিলোমিটার দক্ষিণ পূর্ব বারামিন শহরের বাবদাদ এলাকায় ইসরায়েল আরো একটি F-35 যুদ্ধ বিমান ধ্বংস করেছে। বারামিনের গভর্নর হুসেন আব্বাসের বরাতে IRIN আরো জানিয়েছে, ইরানের সেনাবাহিনী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত যুদ্ধ বিমানটি গুলি করে ভূপাতিত করে। ইরানের দাবি, গত শুক্রবার ভোরে ইসরায়েলি বিনা উস্কানিতে ইরানের আকস্মিক আক্রমণ শুরু হওয়ার পর থেকে ইরানের সশস্ত্র বাহিনী গুলি করে ভূপাতিত করা পঞ্চম ইসরায়েলি যুদ্ধ বিমান এটি। ইসরায়েলের ড্রোন ভূপাতিত কথা স্বীকার করেছে, তবে যুদ্ধবিমান ধ্বংসের কথা স্বীকার করেনি ইসরায়েলের সেনাবাহিনী। জানিয়েছে, তাদের একটি দূর নিয়ন্ত্রিত ড্রোন ভূপৃষ্ঠ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের আঘাতে ভূপাতিত হয়েছে। ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্রকে সতর্ক করে যা বললেন ম্যাক্রো। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, ইরানের সঙ্গে কূটনৈতিক আলোচনায় পুনরায় শুরুর ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তেহরানের সরকারের উৎখাতের চেষ্টা করলে তা মধ্যপ্রাচ্যে বিশৃঙ্খলা বাড়বে বলেও যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছেন তিনি। বুধবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। কানাডার G7 সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ম্যাক্রো বলেন, আমরা চাই না ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করুক, কিন্তু সবচেয়ে বড় ভুল হবে সামরিক হামলা চালিয়ে সরকার পথ পরিবর্তনের চেষ্টা করা, এতে শুধু অস্থিতিশীলতা বাড়বে। ইরানের পরমাণু নিরস্ত্রীকরণ ইস্যুতে পুনরায় আলোচনা শুরু করার পর জোর দিয়ে তিনি বলেন, আমাদের দায়িত্ব হলো যত দ্রুত সম্ভব আলোচনা পুনরায় শুরু করা, যাতে পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র ইস্যুতে একটি দিক নির্দেশনা নির্ধারণ করা যায়। ইরাক লিবিয়ার মার্কিন নেতৃত্বাধীন আগ্রাসনের পরিণতির কথা ইঙ্গিত করে ম্যাক্রো বলেন, 2003 সালে ইরাকে যা করা হয়েছিল কেউ কি মনে করেছিল সেটি ভালো সিদ্ধান্ত ছিল? পরবর্তী দশকে লিবিয়া যা হয়েছিল সেটি কি ভালো সিদ্ধান্ত ছিল না? ফ্রান্সের প্রেসিডেন্ট এই মন্তব্য এমন সময় এলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে অবশ্যই আত্মসমর্পণ করতে বলেছেন, যদিও ইরানের সহজে কোনো ধরনের সামরিক পদক্ষেপের পরিবর্তে কূটনৈতিকভাবে পরিস্থিতি সমাধানের পক্ষে অবস্থান নিয়েছেন ম্যাক্রো।
ইরানকে ট্রাম্পের নিঃশর্ত আত্মসমর্পণের হুমকি নিয়ে যা বললেন খামেনি। ইরানকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিঃশর্ত আত্মসমর্পণের হুমকি দিয়ে এবার প্রতিক্রিয়া জানালেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, এই জাতি কোনো চাপের কাছে আত্মসমর্পণ করবে না। ইরানিরা কখনো কোনো আরোপিত যুদ্ধ বা শান্তি মেনে নেবে না, আত্মসমর্পণও করবে না। বুধবার দেশটির বার্তা সংস্থা তাসনিমের বরাত দিয়ে জানানো হয়েছে। টেলিভিশন সম্প্রচারিত এক ভাষণে খামেনি কথা বলেন। তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্যের প্রসঙ্গে তিনি বলেন, যারা ইরান এবং ইতিহাসকে চেনেন তারা জানেন ইরানিদের সঙ্গে হুমকির ভাষা কথা বললেও তারা ভালোভাবে সাড়া দেন না। খামেনি আরো হুঁশিয়ারি বলে বলেন, মার্কিনদের এটা বুঝতে হবে যে কোনো সামরিক হস্তক্ষেপ অপরিবর্তন এবং ভয়াবহ পরিণতি ডেকে আনবে। ইরানি জাতি সম্মান এবং স্বাধীনতার প্রশ্নে কখনো আপোষ করে না। সূত্র আল জাজিরা। ইরানের পাশে দাঁড়ালো এবার মুসলিম বিশ্ব। ইরান ইসরায়েলের হামলাকে ঘরোয়া এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলেছে জর্ডান। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদির সাথে ফোন আলাপ ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, ইরান দৃঢ়ভাবে ওই হামলার জবাব দেবে। সকালে তেহরানে কয়েকটি বিস্ফোরণ হয়, পরে ওই হামলার দায় স্বীকার করে ইসরায়েল হামলার ইরানের কয়েকজন কমান্ডার এবং বিজ্ঞানী নিহত হন। এর আগে চার মুসলিম দেশ তুরস্ক, ওমান, ইন্দোনেশিয়া, সৌদি আরব স্পষ্ট ভাষায় ওই হামলার নিন্দা জানিয়েছে। তারা বলেছে এটি আঞ্চলিক নিরাপত্তা এবং স্থিতিশীলতায় হুমকিতে ফেলেছে। এদিকে জাতিসংঘ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, জাপান স্থিতিশীল এবং সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছে। অস্ট্রেলিয়া বলেছে, মধ্যপ্রাচ্যে অস্থিরতা আরো বাড়লে তা বিশ্ব নিরাপত্তার জন্য হুমকিতে পরিণত হতে পারে। অপরদিকে নিউজিল্যান্ড এবং জাপান বলেছে, সামরিক পদক্ষেপ গ্রহণ সমাধান নিয়ে আসে না, তাই সবাইকে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানে অগ্রাধিকার দিতে হবে।